বোঝার মতো বুঝলেই না ভালোবাসার কারণ। হতে চেয়েছিলাম তোমার মিষ্টি অভিমানের কারণ, কিন্তু খোঁজার মতো খুঁজলেই না তুমি ভালোবাসার সেই কারণ। হতে চেয়েছিলাম তোমার তীব্র মন খারাপে ঠোঁটের কোণের মুচকি হাসি। হয়তো তুমি দেখেছ খেয়ালের বশে, কিন্তু বোঝার মতো করে বুঝলেই না কত ভালোবাসি। হতে চেয়েছিলাম তোমার সকল ব্যর্থতার পরে একমাত্র অনুপ্রেরণার সাথে, কিন্তু তুমি খোঁজার মতো করে খুঁজলেই না, বরং ভুল বুঝে বাড়িয়ে দিলে দূরত্ব শুধুই। হতে চেয়েছিলাম তোমার বৃদ্ধকালে হাতের মুঠোয় শক্ত সেই লাঠি। তুমিও হতে আমার ভরসা, আমিও হতাম তোমারই জীবনের শক্তি। ভালোবাসি ভালোবাসি বলে শুধু চিৎকারই করিনি, নীরব অভিমানেই সেই ভালোবাসা আজও বেঁচে যাচ্ছি তোমার অজান্তেই। একসাথেই হাতে হাত রেখে চললে জানি না কি হতো ক্ষতি। আজও ভীষণ ভালোবাসি, কিন্তু বোঝার মতো করে তুমি বুঝলেই না, আর খোঁজার মতো করে তুমি খুঁজলেই না প্রিয়।